জয় হিন্দ বন্ধুরা, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে প্রায় bjp র কিন্তু নুন আনতে পান্তা ফুরিয়েছে। তবে এই বাঁকুড়া জেলাতে bjp র খাওয়ার যে থালা, সেই থালাতে কিন্তু সুস্বাদু ধরনের খাবার তারা পেয়েছেন। কিভাবে সেটা আমরা দেখে নেব বাঁকুড়া জেলার সমীক্ষা থেকে। তবে এই বাঁকুড়া জেলার সমীক্ষাটা করার পূর্বে আমাদের দেখে নিতে হবে এই 2011 সালের বিধানসভা ফলাফল। 2011 সালে tmc র কিন্তু একটা
জনজোয়ার ছিল। এই জনজোয়ার থাকা সত্ত্বেও এখানে কিন্তু 2011 সালে 39% ভোট শেয়ার পেয়ে 12টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু 9টি বিধানসভা আসন tmc তাদের দখলে করে নেয় এবং বাকি যে 3টি বিধানসভা আসন রয়েছে, এই বাকি 3টি আসন cpim 36% ভোট পেয়ে তাদের দখলে রাখতে পেরেছেন। তবে bjp এখানে কোনো সিট না পেলেও, বিধানসভার আসন তারা একটা না পেলেও কিন্তু এখানে তাদের যে ভোট শেয়ার সেটা কিন্তু 4% রয়েছে বন্ধুরা। তবে এর পরে আমরা দেখে নিচ্ছি 2016 সালের যে বিধানসভার ফলাফল। 2016 সালে tmc কিন্তু এখানে মাইনাসে রয়েছে। তার কারণ তাদের যে বাঁকুড়া জেলাতে 9টি বিধানসভা আসন ছিল, এই 9টা পুঁজি থেকে তাদের দুটো পুঁজি আরো ঘাটতি হয়ে গেছে। এখানে tmc 46% ভোট পেয়ে 7টি আসনে জয়ী হয় এবং cpim তাদের যে পূর্বে 3টি আসন ছিল সেখানে তাদের 2016
সালে, এই যে 2016 সালে cpim কিন্তু এখানে আরো দুটি আসন তাদের দখলে নিয়ে চলে আসে কংগ্রেসকে একসঙ্গে করে। এখানে কিন্তু cpim কংগ্রেস আরো দুটো আসন প্লাস করে তারা কিন্তু 5টি আসনে জয়লাভ করে। তবে bjp এখানে 2016 সালে তাদের আসন সংখ্যা না করতে পারলেও বা তাদের বিধানসভার সিট তারা দখল করতে না পারলেও কিন্তু বাঁকুড়ার সমস্ত জেলাতে কিন্তু তাদের ভোটের যে শতাংশ, সেই শতাংশটা কিন্তু ঠিকই তারা ক্যাপচার করে নিয়েছে। তার কারণ 2016 সালে tmc, cpim, কংগ্রেস এই পার্টিগুলো থাকা সত্ত্বেও bjp কিন্তু গত 2011 সালের যে 4% ছিল সেটা 16 সালের বিধানসভা ভোটে সেই পরিমাণটা হয়ে দাঁড়ায় 9% ভোট শেয়ার। তবে আপনারা বলবেন bjp র এখানে কোথায় তাহলে বাজি মারলো? bjp বাজি মেরেছে 2021-এর বিধানসভাতে। এই 2021 সালে bjp তাদের 45% ভোট শেয়ার নিয়েছে মোট।
tmc র রাজত্ব থাকাকালীন এই বাঁকুড়া জেলাতে bjp কিন্তু 45% ভোট নিয়েছে, যেটা চারটিখানি কথা না। এই 45% ভোট শেয়ার পেয়ে bjp এখানে 8টি আসনে জয়লাভ করে। তবে cpim কংগ্রেস কিন্তু এখানে তারা ভোট শেয়ার তাদের অনেক কমে যাওয়াতে তারা কিন্তু এখানে কোনো আসন পায়নি। তবে tmc আগে যে 2016 সালে 7টি আসনে জয়ী হয়েছিল, এবার কিন্তু সেই আসনটা কমে গিয়ে 4টা আসনে পরিণত হয়েছে। 2021-এ tmc 44% ভোট শেয়ার পেয়েছে। bjp কিন্তু তাদের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে এই বাঁকুড়া জেলাতে। যার কারণে আমি বলছিলাম bjp লবণ আনতে অন্যান্য জায়গায় পান্তা ফুরালেও কিন্তু বাঁকুড়া জেলাতে তাদের খাওয়ার থালাতে সুস্বাদু খাবার রয়েছে, এই কারণেই আমি বলছিলাম। তবে আগামী 2026 সালের যে বিধানসভার ভোট, এই বিধানসভার ভোটে bjp কি তাদের স্ট্র্যাটেজি ঠিক করে কি সম্পূর্ণ আসনে তারা কি লড়াই করে তাদের আসনগুলো ধরে রাখতে পারবে? তবে এই সমীক্ষাতে যাওয়ার পূর্বে আমরা দেখে নেব এই যে গত বছরের যে 2024 সালের যে লোকসভার নির্বাচন, এই লোকসভার নির্বাচনে bjp র ভূমিকাটা কি ছিল, bjp তাদের ভূমিকাটা কি রেখেছে এই প্রধানমন্ত্রীর ভোটে। তাহলে দেখে নিচ্ছি আমরা 2024 সালের যে লোকসভা নির্বাচন, তার এই যে তালিকাটা আপনারা দেখুন। এখানে 2024 সালে বিষ্ণুপুর যে লোকসভা আসনটি রয়েছে, এই বিষ্ণুপুর লোকসভা আসনটি কিন্তু 6টি বিধানসভা আসন নিয়ে গঠিত এই বাঁকুড়া জেলার। প্রথমে দেখে নেব আমরা বড়জোড়া বিধানসভা কেন্দ্র। এই বড়জোড়া বিধানসভা কেন্দ্রে bjp লিড দেয় 14,038টি ভোটে, একটা সলিড মার্জিন এখান থেকে কিন্তু bjp লিড দিয়ে থাকে। তারপরে দেখে নেব আমরা অনন্দা বিধানসভা কেন্দ্রে bjp এখানে 5,940টি ভোটে কিন্তু এখানে tmc কে পিছনে ফেলে দিয়েছে এই বিধানসভা আসনে। তারপরে দেখে নিচ্ছি আমরা তারপরে দেখে নিচ্ছি বিষ্ণুপুর বিধানসভার যে আসনটি রয়েছে, এই বিষ্ণুপুর বিধানসভা আসনে bjp লিড দিয়েছে 15,042টি ভোটের, একটা সলিড মার্জিন ব্যবধানে কিন্তু এখানে লিড দিয়েছে bjp. তারপরে সোনামুখী যে বিধানসভা আসনটি রয়েছে, এখানেও কিন্তু bjp লিড দিয়েছে 11,614টি ভোটে।
bjp কিন্তু এক ধাপ এগিয়ে রয়েছে tmc থেকে এই যে এই বিধানসভা আসনগুলিতে লোকসভার ফলাফল হিসাবে। তবে কোতুলপুর বিধানসভা আসনেও কিন্তু bjp 6331টি ভোটে লিড দিয়ে থাকে, 6331টি ভোটে লিড দিয়ে থাকে এই কোতুলপুর বিধানসভা আসনে। তবে tmc কিন্তু বাজি মারে এই ইন্দাস বিধানসভা কেন্দ্র যে রয়েছে, এই ইন্দাস বিধানসভা কেন্দ্রে কিন্তু দেখুন 9140টি ভোটে এখানে লিড দিয়ে থাকে tmc। tmc কিন্তু এই বিধানসভা আসনটিতে এগিয়ে রয়েছে। তাহলে আমরা দেখে নিলাম এই যে 6টি বিধানসভা আসন বিষ্ণুপুর লোকসভা যে কেন্দ্র রয়েছে তার ফলাফলে। তারপরে আমরা দেখে নিচ্ছি আরেকটি লোকসভা, বাঁকুড়া লোকসভা ফলাফল 2024। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রটিও ঠিক 6টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তার মধ্যে প্রথমে দেখে নিচ্ছি আমরা ছাতনা বিধানসভা। এই ছাতনা বিধানসভাতে কিন্তু tmc তার যে একটা দবদবা প্রভাব সেটা কিন্তু রেখে দিয়েছে। tmc এখানে 5633টি ভোটে কিন্তু এগিয়ে রয়েছিল। এরপরে দেখে নিচ্ছি আমরা শালতোড়া বিধানসভা কেন্দ্র। tmc এখানে সলিড পারফরমেন্স করেছে। এখানে tmc 11,180টা ভোটে লিড দিয়েছে। bjp কে কিন্তু এখানে ধোপি পাচার করেছে এই বিধানসভা আসনে। পরে দেখে নেব আমরা রানীবাঁধ বিধানসভা আসন। এই রানীবাঁধ বিধানসভা আসনেও কিন্তু tmc এগিয়ে রয়েছে 5752টি ভোটে। তারপরে দেখবো আমরা রায়পুর বিধানসভা আসন। এই রায়পুর বিধানসভা আসনেও কিন্তু tmc এগিয়ে রয়েছে। এখানে কিন্তু tmc তাদের যে একটা গ্রোস, এই যে সমগ্র পশ্চিমবঙ্গে তাদের যে একটা রোষ বা তাদের একটা tmc যে একটা ঝড়, তা কিন্তু এই রায়পুর বিধানসভা আসনের যে ফলাফল তা দেখলেই আমাদের নজরে পড়বে, তা দেখলেই কিন্তু আমাদের নজরে পড়বে। এখানে 17,494টি ভোট, এতগুলো ভোটে কিন্তু tmc এখানে এগিয়ে রয়েছে। তারপরে দেখে নিচ্ছি আমরা তালড্যাংরা বিধানসভা আসন। এই তালড্যাংরা বিধানসভা আসনেও কিন্তু tmc এগিয়ে রয়েছে 8,483টি ভোটে। তবে আরেকটি বিধানসভা আসন রয়েছে, সেটা হচ্ছে বাঁকুড়া। এই বাঁকুড়া মেন যে টাউন, এই টাউনে কিন্তু tmc ফেলিওর।
এই বিধানসভা আসনে bjp 16,312টি ভোটে এগিয়ে রয়েছে। তবে বন্ধুরা, এই যে আমরা দেখলাম যে দুটো লোকসভার যে আসন, এই দুটো লোকসভা আসনে প্রথমের যে বিষ্ণুপুর লোকসভা আসন, সেখানে কিন্তু 5টি বিধানসভা আসনে এগিয়েছিল bjp, একটি বিধানসভা আসনে এগিয়েছিল tmc. ঠিক উল্টোটা এই যে বাঁকুড়া জেলার যে ঠিক উল্টোটা এই যে বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু 5টি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে tmc এবং একটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে bjp. তবে এখানে যে ভোটটা হয়েছে শতাংশ হিসাবে আমরা যদি দেখি তাহলে কি রেজাল্ট পাবো দেখে নিন। এই যে দেখুন, tmc এখানে তাদের ভোটের শতাংশটা পেয়েছে মোট ভোটের 44.56% ভোট। bjp ভোট পেয়েছে 44.93% ভোট। এখানে কিন্তু bjp এক ধাপ এগিয়ে রয়েছে এখনো। এবং cpim ও কংগ্রেস তাদের যে একটা সংযুক্ত মোর্চা, তারা ভোট পেয়েছে কত শতাংশ? 6.96% মোট ভোট শেয়ার তারা পেয়েছে। এটা কোথা থেকে দেখলাম? বিষ্ণুপুর লোকসভা আসনের। এরপর আমরা দেখে নেব বাঁকুড়া লোকসভা আসনের যে শতাংশটা, এখানে কিন্তু tmc তাদের ভোটের যে মোট শেয়ার সেটা কিন্তু তাদের হাতের মুঠোয় রেখেছে। এখানে 44.33% ভোট পেয়ে থাকে tmc এই যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রটি থেকে। এবং bjp র ভোট শেয়ার কি রয়েছে? bjp র ভোট শেয়ার রয়েছে 42.7%। তবে cpim কংগ্রেস এখানে 7.25% মাত্র ভোট পেয়েছে। বাঁকুড়া জেলাতে bjp র তো একটা প্রভাব রয়েছেই, কিন্তু বর্তমান যা পরিস্থিতি তাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বন্যা, ধস, দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ এগুলো হয়ে গেলে এখানে কিন্তু bjp র যে নেতৃত্ব তাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু জনসাধারণ থেকে বিতাড়িত। তার কি কারণ? তার কারণ হচ্ছে bjp র যে একটা ঝড়ো হাওয়া ছিল এর আগের যে নির্বাচন লোকসভা 2019 সালের যে লোকসভা নির্বাচন, তখন কিন্তু কেন্দ্রে মোদী বাবুর অর্থাৎ নরেন্দ্র মোদীর যে সিটটা রয়েছে, তিনি যে প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেটা কিন্তু তার নিজস্ব এনডিএ জোটে কিন্তু প্রধানমন্ত্রিত্ব হয়েছিলেন। কিন্তু 2024-এর যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে কিন্তু bjp র কেন্দ্রে যে তাদের অবস্থা, তাতে কিন্তু তারা নিজেই ভিতর থেকে ভীতু হয়ে আছেন, নিজেই ভিতর থেকে তারা স্ট্রং নয়। তারা অন্যান্য রাজ্যগুলোকে কি তাদের সংগঠন আর মজবুত করবে? তাই এই কেন্দ্রের এত দুর্বলতা থাকা সত্ত্বেও কিন্তু এই বাঁকুড়া জেলাতে বাঁকুড়া জেলাতে কমপক্ষে 7টি আসন কিন্তু পাবে bjp এবং tmc পাবে 5টি আসন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের আনন্দ এবং ভিডিও তৈরি করতে আমরা একটা এনার্জি পাবো।